নমস্কার মা সকলরা, ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি আজকে শ্বশুর বাড়ির থেকে সকালবেলায় রওনা দিছি কলমাকান্দা। এই যে নদী আছে, মানে অনেক বড় বড় মাছ আছে। তো আজকে কইছি যে বড়শিটা ধরে রাখি, আজকে একটু সময় পাইছি, বিয়ে টিয়া শেষ হইলো, তো এই যে বড়শি টসি পাতলাম। জায়গাটা অনেক গভীর, ভয়ঙ্কর, বড় বড় মাছ। ওই যে পাশে কাঠা দিছে, আর যদি আজকে মাছ পাই তাহলে তো দেখাই পারতাম, আর মাছ না পাইলে সন্ধ্যাবেলায় চলে যাম সুমন্দির বাড়ি, কারণ কলমাকান্দায় সুমন্দির বাসা। রাতটা থাইকা তার সকালে উঠে যামগা। অনেক প্রাচীন সভ্যতার ঘাট, অনেক পুরনো এলাকা। এই এলাকায় নাকি শ্মশান ঘাট আছে। সবাই দোয়া টোয়া করেন। সবাই মাত্র বড়শি দিয়ে ফালাইছি। এই যে পুঁটি পুঁটি আনছি, পুঁটি দিয়ে বল মারুম।
হ্যাঁ,
দিতে তো সমস্যা কি?
এটা তো না হলে তো তুমি না দিলে হইতো না, ঠিক না?
এটা কি?
ইমপ্রেশন কমার জন্য এমনি হইতো না, আর দিলে লাভ নাই।
আনে কি চিন্তা ভাবনা করবানছেন করেন, কোন ভালো করে কোন কি করবেন? কারণ আমার অনেক ভিউয়ার্সরা টেলিফোন করে কয় যে বিনয় দা আপনি তো যদি টাঙ্গাইল আইসা পড়েন, এই শ্বশুর বাড়িটা কেমনে দেহম দেহমু কেমনে কলমা কান্দা।
হুম,
হ্যাঁ
আমরাই তো আছি কলমাকান্দা, আমরা আছি না,
না আপনারা থাকলে কি হবো, এখানে তো আপনারা তো ওই যে ভিডিও করবো মানে একদিন করে দুই দিন পরে করবেন না, বেশি সময় তখন করবে এই কেমন মানুষ, রেসপন্স নাই, তখন তখন কি অবস্থাটা
আমরা ভিডিও করব, চেষ্টা করব, চেষ্টা করব করার, চেষ্টা করবো করার, কিন্তু মাঝে মাঝে একটু মিস হইতেই পারে।
মাঝে মধ্যে ঠিক আছে, কিন্তু একটা হলো দীর্ঘদিন ধরে আমি এই জায়গায় রয়েছি, মানে যারা আমার ভিডিও দেখে কন্টিনিউ, হেরা একটা ফ্যামিলির মতো, যে যা একটু অবসর সময় পাইছি দেখি বিনয় দা কি করবানছে, এইভাবে কিন্তু চ্যানেলে ঢুকে।
হুম হুম হুম
হুম, তারপরে মনে করেন যে চ্যানেলে ঢুইকা একটু দেখে গ্রাম হাওর এলাকা, তো আমার ফুলদারে অনেক কইছিল, অনেকেই কইছে ফুলদার একটা চ্যানেল খুলে দেন।
হ্যাঁ, অনেকে দেখছি তুমি বলছে, আমার কথা দেখলাম বলছে, একজন দেখছি দিদি না দাদা বুঝছি চিনতে পারছি না, কমেন্ট করছেন আর অনেক আগেই তোমার ইউটিউব খোলার উচিত ছিল, এতদিন অনেক সাবস্ক্রাইবার হইতো, এরকম একটা কমেন্ট দেখলাম কিছুক্ষণ আগে এরকম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
আর অনেকেই আছে।
এখন মনে করেন আপনি যদি একটা পুরোপুরি সম্পূর্ণ একটা ব্লগ করেন বা ব্লগ খুলেন, তাইলে আমিও বা আখিও দুইজনই যদি টাঙ্গাইলেও থাকি, দেখা যাইতেছে দেখি আজকে বা নিপাদিরা কি করতেছে, বা ওর ওর বাপের বাড়িও ঠিক মতো দেখতে পারবো।
হুম হুম
সপ্তাহে একদিন দুই দিন আসলেন, দেখলেন, ঘুরাইলেন, হ্যাঁ পানি কি হইলো, কারণ এই এলাকা তো পানির এলাকা, সবসময় পানির খবরটাই রাখা লাগে।
হুম। কিন্তু বর্ষাকালে পানি থাকবে, এখন তো এমন তো হয়, এখন তো পানি নাই।
তে কইন অনগনে কি ব্লগ করবেন কন্টিনিউ?
হ্যাঁ, কন্টিনিউ চেষ্টা করবো, বললাম তো চেষ্টা করবো,
আচ্ছা, তো যাক, দিদি একজন <clears throat> দিদি একটা প্রত্যন্ত গ্রামে আর কি টিচার, শিক্ষিকা, ওইখানকার কিছু ভিউগুলা দেখাইবেন।
চেষ্টা করবো। হুম
ওই এলাকায় তো ভিউ কেউ দেখে নাই। কোন এলাকায় আপনি মানে স্কুলটা, এটা না জানি কি পাতলা বন্যা কি আমি আমের যে
হুম। কোন এলাকার ঠিক আছে? না না, পাতলা বন। কোন এলাকা? পাতলা বন না তো, এটা যে এলাকাটা, এটা হচ্ছে নাজিরপুর ইউনিয়ন, এদিকে কান্তপুর, গ্রামের নাম কান্তপুর।
ওটা কি দুর্গাপুর এই সীমানায় পড়ছে?
পাত না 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 না, কলমাকান্দা ইয়ে কত পড়ছে, কলমাকান্দা উপজেলা তো, দুর্গাপুর তো আলাদা একটা উপজেলা।
ওই তবে ওটা ওই যে হ্যাঁ পাহাড়ি এলাকার মধ্যে, তাই না?
না না, পাহাড়ি এলাকা না, এটা পাহাড়ি না, না ওইদিকে না তো স্কুল, তুমি যেদিকে গেছো ওইদিকে অনেক আর ভিতরে গেছো, এটা পাহাড়ি এলাকা, স্কুল আরো আরো এদিকে, এদিকে পাহাড় নাই তো, পাহাড় আর একটু দূরে,
আমরা যে গেলাম যে পাহাড় না। হুম। তো যাই হোক, আপনার স্কুল, হ্যাঁ স্কুলে যা যাইতে তো আপনি হেঁটেই যান স্যার, মানে মানুষ বেশিরভাগই
আট কিলোমিটার দূরে স্কুলটা।
দিদি, মানুষ বেশিরভাগই মনে করেন যে প্রকৃতিটারে পছন্দ করে।
হুম হুম।
হ্যাঁ, প্রকৃতিটার মধ্যে হ্যাঁ যারা ভালোবাসে তারাই যে গ্রামের ব্লগগুলো দেখে।
প্রকৃতি প্রেমী বুঝছি।
তো যাই হোক দিদি, আজকে থেকে কন্টিনিউ ব্লগ। দিদির রান্না তো জানেনি খুব ভালো, আইসানে দরকার হয় সনের দ্বারা কইবেন, রান্নার যা আছে যদি পারেন নিজে, আর নয় সনের দা তো আছে আছে, মিলা জিলা ব্লগ করেন।
হুম।
আর বাড়িতে গেলে তো পুরো বাড়ির ব্লগগুলাই করবেন। তাহলে আপনার চ্যানেলটার নামটা একটু বলে দেন।
আমার চ্যানেলের নাম, আমার চ্যানেলের নাম হচ্ছে Nipa lifestyle B D, Nipa lifestyle B D.
হ্যাঁ হ্যাঁ, Nipa life style B D. যাক, আপনি তাহলে মৃত্তিকার পরিবারের বাইরে।
মৃত্তিকার পরিবারে মৃত্তিকার মায়া, মৃত্তিকার মায়া আঁখি, মৃত্তিকার মায়া বিনয় দা, আর কত মৃত্তিকার মায়া।
পরিবারের বাইরে না, নামটা হয়তো একটু অন্যরকম, পরিবারের বাইরে পরিবারের ভিতরেই তো আছি, তো নামটা চেঞ্জ হয়েছে নিপা লাইফস্টাইল বিডি।
হুম আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আপলোড হবো বিনয়দার চ্যানেলে। আর এখন থেকে যে ওই যে ওর channel Nipa life style B D.
B D.
আচ্ছা তো
মানুষ আর কত মৃত্তিকার মায়া দিয়ে সার্চ করবো, একটু অন্য একটা নাম দিয়ে সার্চ করুক এখন। মৃত্তিকার মায়া তো অনেক চ্যানেল, তিনটা।
আচ্ছা ঠিক আছে। করতে করতে আইলাম নিপা দিগো বাসায়। বিষয় হলো আইছিলাম বসি ধরবা নিগে,
মাছ ধরবার লেগে বড়শিতে মাছ ধরবার লাগে, বড়শি ধরে মানুষ না মাছ ধরে?
ওই তো মাছ ধরবার ওই তো বসি টসি ধরবারে। হ্যাঁ বললাম রাত প্রায় নেই থাইকে যাই, কিছু খাওয়ান টাউন লয় আহে।
মাছ তো লাগেই না, মাছ তো লাগেই না।
বয়েন বয়েন, এরে এনে কি নাইতাছেন?
বড়শি দেখো, এই যে খাবার নিয়ে আসছি, এগুলো হচ্ছে সিংড়া, আর নেত্রকোনার ভাষায় আমরা সিংড়া বলি।
কি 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 দেখি সিংড়া। বাহ, এই তো দেখি এই ক্যামেরার সামনে এই যে সিংড়া, এটার নাম সিংড়া।
তোমরা কি বলে এগুলা? টাঙ্গাইলের ভাষায় কি বলে?
আমরা জীবনে খাই নাই,
এগুলো বিলে হয় পানির মধ্যে, পানি ফল এগুলা।
পানির মধ্যে হয় এগুলা।
পানি ফল। তো একটু খায়া টেস্টিং করে লই
এই যে গাছটা হয়, এই গাছটা আসলে
এগুলো দেখছো না কোনোদিন?
না, এ সুকা সুকা কাটার মতো।
এগুলা এগুলার যে শিকড়, শিকড়গুলো মাটিতে লাগে না, পানির মধ্যে বাইশে বাইশে থাকে গাছগুলা,
বাবা বাবা,
শক্ত তো। আমি এগুলো আমি খাইছি না এগুলো।
খুব একটা শক্ত না। ও ভিতরে যে একদম
নরম।
ভিতরেরটা হুম
হ্যাঁ বাদামের মতো হয় না, পানি ফল কয় এক কালা জায়গা
হুম
হুম, কাটার দরকার ছিল, দাও
কষ।
কাটার দরকার আছে,
এনে কেজি কত করে?
কেজি ষাট টাকা।
কাটার দরকার।
হুম
তো দাঁড়া নেও না, কাটি দাঁড়া নেও।
কাটটা খাবার অসুবিধা।
এই বিছানা নষ্ট হয়ে
হুম এই এলাকায় হাওরের মধ্যে অনেক কিছুই হয়, ধান হয়, শালুক হয়, আবার সিংড়া হয়। এইটা আমাদের এলাকা হয় না। এলে ওই যে আপন তো লাগে।
তাও ধোয়ার দরকার কি?
বিছানাটা কাটবো নাকি?
কি অসুবিধা নাই কারণ
মুছে দিছ? মুছে দে।
হ্যাঁ
হুম,
কাটতে তুমি যে আগে কাটছিলে ভুলভাবে কাটছে,
এগুলো কাটতে হয়।
এভাবে কাটতে এইভাবে।
এটা একাই চামড়া চলে যায়।
আমি তো খাইছি না কোনদিন এগুলা, দেখছি।
বুঝছো, আমার দাঁত আছে,
দাও।
দাঁত দেখ কামড় দেখাইতে এক মজা। এই সেটটা মানে সিঙ্গারার মতোই, মানে কাটাওয়ালা, উপর দিয়ে কাটা।
কাটা কাটা। হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা ফলটা কি না কোনো
এটা আলাদা একটা, এটা অনেকটা
ড্রাগন ফল নাকি?
না, এটা হলো কাঁঠাল আছে না,
কোনটা? না না,
হ্যাঁ
কাঁঠালু লাল একটা আলু
হ্যাঁ হ্যাঁ
গাছ আলু।
শক্ত, গাছালু না কাঁঠালু।
ও আচ্ছা, এই যে সিস্টেম আছে তো, এই যে দেখো কি সুন্দর উঠছে
হুম।
হ্যাঁ হ্যাঁ,
কাটার সিস্টেম। টেস্ট কেমন?
ভালোই। গতকালকে তো আমগো নিপাদের বিয়ার ভিডিও দিছিলেন না?
হ্যাঁ, না
হ্যাঁ, কোন ভিডিও দিছিলেন?
গায়ে হলুদ।
গায়ে হলুদেরটা। হ্যাঁ, ওই যে সেই বিয়া, যে বিয়ার সময় আটকা পড়ছি, আজও যেতে পারি না।
হুম।
বিয়ের কিন্তু এক বছর হইতেছে, ফেব্রুয়ারি তিন তারিখ।
হুম, এক বছর হয়েছে গা।
ফেব্রুয়ারি তিন তারিখ এক বছর পূর্ণ হবে।
কি?
আজকে হচ্ছে নভেম্বরের বিশ।
তো যাই হোক, আমাদের চ্যানেলে যারা আসছেন অনেকে ভয় পাইতেছে বিনয়দার মতো চ্যানেল লাগে, এটা কি ফেক টেক নাকি? আসলে না, এটা আমাদের দ্বিতীয় চ্যানেল। নিজে অনেক বিনয় দা হয়ে গেছে গা, ব্যাকে খালি এক বিনয় দা বিনয় দা কয় দেখে ওই বিনয় দা নাম দিয়ে আবার চ্যানেল খুললাম না। অনেকে আছে একজন একটা নকল করে,
হুম, আর খাইবা না?
একটু কাছে নিয়ে দেখেন যে সনিতা,
না আর খাবো না।
এই যে যেমন এই যে ফলটা, এই যে এটারে এন থেকে কামড় দিলাম, এই ভিতরে সাদা মোমের মতো।
হুম, এই প্রথম খাইলাম, ভালোই লাগতেছে না? আমি খাইছি না কোনোদিন এগুলা।
খাইতেছে তুমি, ভালো লাগতেছে, এটাকে আরেকজন বলবে?
তুমিও তো খাইছো, এই জন্য জিজ্ঞেস করলাম তোমার কেমন লাগছে।
আমার তো ভালোই লাগছে।
না, রান্না করে খাওয়ার মতো কোনো জন্য না।
রান্না মনে হয় না, জানি না তো রান্না করে খাওয়া যায় কিনা।
তবে ওই যে
না, এগুলো
যদি আপনারা জানেন জানাবেন আমাদেরকে, যদি কেউ জানেন।
এগুলো এগুলো রান্না করে না।
আবার অনেক আছে আছে না ঘেঁচু, একদম বাদামের মতো সাদা, ওটা কিন্তু পানির নিচেই হয়, ঘেঁচু কয় নাকি। আর শালুক চিনি, শালুক খাইছি।
গেছু। হ্যাঁ হ্যাঁ হুম
আর একটা ঘেঁচু হয় ছোট ছোট, ওটা ভাজিটা খুব স্বাদ, কটকটা হয় ভাজিটা।
হুম এগুলা আগে দেখতাম যে জালে পড়তো না বর্ষাকালে, জালও আটকাইতো এগুলো ছোট ছোট, এগুলো না
হুম
না
ছোট ছোট জালের মধ্যে আটকাইতো এগুলো ছোট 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 ছোট।
হ্যাঁ হ্যাঁ, যার মধ্যে ওইগুলা অনেক শক্ত।
না
এটির মধ্যে আর একটা প্রকার ভেদ আর কি, মানে এটি ছোট ছোট হয় কিন্তু এগুলো অনেক শক্ত, আর এটির চেয়ে ওইটি মিষ্টি বেশি। এবং এটার
আরে বিছানা না বসে টেবিল বসতাম ভালো আছি।
এটার যে এটার যে ভিতরের খোসাটা, এই খোসাটাও তোমার শক্ত, এটার এটা হলো ছোট এটার চেয়ে, আর এটা তো খুব অনেক নরম।
হুম ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবো। একটা নতুন ফল খেলাম তো, তাই আপনাকে দেখাইলাম। আমি এটা কোনোদিন দেখি নাই, নতুন খাইলাম। এই আর কি।